হ্যালো বন্ধুরা, আজকেও আমি প্রতিদিন সকালের মতন চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো তোমরাও সবাই। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, অতিরিক্ত গরমে ভালো কি করেই বা থাকবে বলো তো। যাই হোক, আজকে আমি সকাল সকাল প্রতিদিনের মতন আমার নিত্যকর্ম সারতে চলে এসেছি। সকালবেলা এই কাজগুলো না করলে যেন দিনটাই শুরু হয় না ভালোভাবে, আর অসম্পূর্ণ কিছু কাজ থেকে যায় মনে হয়। তো যাই হোক, এখন সকালবেলা গাছগুলো জল দিতে হবে, বাইরে সামনেটা এগুলো দুয়ার টুয়ারগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে, আর যেই সব ফুলগুলো মরে গেছে, মানে এত রোদের তাপে কিছু কিছু ফুল সারাদিন শুকিয়ে মানে মরে ওগুলো শুকনো হয়ে গেছে, সেগুলো আমাকে তুলে তুলে ফেলে দিলাম। এবার গাছগুলোকে ভালো করে আমি প্রত্যেক দিন এগুলো করি, জল দিয়ে মানে পুরো স্নান করিয়ে দিই। আমরা 2 ঘন্টা 1 ঘন্টা মানে রোদে তাপে থাকতে পারছি না, বাইরে বেরোতে পারি না। আর এই গাছগুলো সারা দিন পুরো ঘন্টার পর ঘন্টা রোদের তাপে একদম পুড়ে যাচ্ছে, তেতে পুড়ে একদম ছারখার হচ্ছে। তবুও এদের যে মানে যেরকম ফুল দেয় ফল দেয় দিয়েই যাচ্ছে। তো তার মধ্যেও একটু যত্ন তো করতেই হবে। আর এই গাছটা আমি একটা পঞ্চমুখী জবা পাশের বাড়ির ডাল কেটে ফেলে দিয়েছিল, সেখান থেকে আমি এটা লাগিয়েছি। তা দেখো কি সুন্দর কুড়ি হয়েছে, একটু মানে লাল দেখা যাচ্ছে, কদিন পরেই হয়তো ফুল ফুটবে। সকালের কাজ সেরে এবার আমি কি করব, এঁচোড় কাটতে বসবো। এঁচোড়টাকে নিয়ে তো কিছুক্ষণ যুদ্ধ করতে হবে। আগে হাতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এই বাবা, তেলটা ঢালতে গিয়ে অনেকটা পড়ে গেল, এতটা তেল তো মানে অপচয় হবে। এবার কিছুটা তেল আমি রাখবো কি করে, এক হাত দিয়ে খুলবো কি করে। তারপরে চিন্তা করতে করতে ভাবলাম এবার ভালোভাবে ওটা হাতে ভর দিয়ে খুলে নিলাম, নিয়ে একটু তেল ঢেলে রেখে দিলাম। দিয়ে এবার হাতে ভালো করে তেলটা আমি মেখে নিচ্ছি। এবার এঁচোড়টা নিয়ে আমি যুদ্ধ করতে থাকবো, ভালোভাবে কাটতে হবে, কেননা এগুলো আবার দেখবো পাকা আছে, মানে পাকা মানে কি এখন সেরকম পাকার মতন হয়নি, তবুও অনেকগুলো আবার অনেকটা শক্ত হয়ে যায়, দানা দানা হয়ে যায়। কিন্তু এটা কেমন আছে না, খুব ভালোই আছে, একদম কচি আছে, দানা হয়নি একদম, মানে ছোট্ট ছোট যেরকম হয় মানে কচি যেটাকে বলে সেই রকমই রয়েছে, খুব সুন্দর আছে এঁচোড়টা। তো এটাকে ছোট ছোট ফালি করে কেটে নিচ্ছি আগে, নিয়ে তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে ডুমো ডুমো করে কেটে এটাকে আজকে ছোলা দিয়ে রান্না করব। ছোলা দিয়ে কেউ কখনো খেয়েছো কি তোমরা? ছোলা যদি মানে যেরকম আমরা লাউতে দিই বা অনেক সময় অনেক ছোলার ঘুগনি করি, যাই করে অনেক সময় কুমড়োতে দিই, দিয়ে রান্না করি। তা আজকে আমি ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছি, এঁচোড় দিয়ে রান্না করব। নিরামিষের মধ্যে যখন আমি করি পেঁয়াজ রসুনও দিই না, তখন আমি ছোলাটা দিয়ে করি। পেঁয়াজ রসুন দিয়ে করলেও ছোলা দিই অনেক সময়, ওটা একটা অন্যরকম স্বাদ লাগে। কেউ যদি খেয়ে থাকো তা কেমনভাবে খেয়েছো তা একটু কমেন্ট করে জানিও, তা আমিও সেইভাবে একদিন রান্না করে খাবো। আজকে আমি ছোলা দিয়ে রান্না করছি, তা তোমরাও একদিন ছোলা দিয়ে বা ছোলা আর বাদাম রাত্রে ভিজিয়ে রাখবে, সকালে রান্না করবে, দেখবে কত ভালো লাগে। ছোলাটা আলাদা করে সিদ্ধ করতে লাগে না, মানে যখন রান্না করব আমি কষানোর সময় ছোলাটা দিয়ে দেবো, দেখবে এমনি রান্না হতে হতে কষতে কষতে সিদ্ধ হয়ে যাবে। তা এঁচোড়টা কাটা হয়ে গেছে, এখন আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা কাটতে নিয়ে দেখলাম যে একটু খোসা ছাড়িয়েছি, দেখছি একটু মানে দাগি মতন। 30 টাকা কেজি আলু, তা আমি পুরোটা বাদ দেবো, তার থেকে বরং যেই জায়গাটা একটু দাগ আছে সেই জায়গাটাতেই বাদ দেবো, আর বাকিটা আমি কেটে নেবো। আলুগুলো একটু ডুমো ডুমো সাইজের করে কাটবো, যাতে এঁচোড়ের সঙ্গে ম্যাচ করে সেই হিসেবে। যেই জিনিসটা যেরকম রান্না হয় সেটা সেই রকম তার সঙ্গে সেইভাবে মিলিয়ে সব প্রত্যেকটা সবজি কাটলে তবে মনে হয় তরকারির স্বাদ একরকম হয়। আর একটা ডুমো ডুমো কাটবো, একটা লম্বা লম্বা কাটবো, সেটাও তো মনে হয় যেন দেখতেও বাজে লাগে আর স্বাদটাও যেন সেরকম হয় না। আমার মনে হয়, তোমাদের কেমন মনে হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও। তা আমি তো এইভাবেই করি। তো আলু বেশি দেবো না, কেননা আমি তো একদমই আলু খাই না। আমার মা খুব আলু খেতে পছন্দ করে জানো, আমার মায়ের জন্য একটু বেশি করে আলু দেবো। আর সবার যদি এই দুই এক টুকরো করে তো লাগেই। আর আলু এখন বেশি খাবো না বাবা, এমনিও আলু খাই না, এমনিতেও এখন দাম বেড়ে গেছে, 30 টাকা কেজি হয়ে গেছে, তার থেকে কম খাওয়াই ভালো। বেশি দেবো না, এই আলুটা দিয়েই আর দেবো না। তো যাই হোক, এখন এঁচোড় চিংড়ি করা যায়, এঁচোড় নিরামিষ করা যায়, এঁচোড় বড় মানে পকোড়া যেটা বলে সেটাও করা যায়। তো পকোড়াও একদিন করেছি, সেটা দেখিয়েছি। আর আজকে আমি ছোলা দিয়ে রান্না, ছোলা আর বাদাম একসঙ্গে দিয়ে রান্না করব, সেটা তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি কোনো সময় ছোলা আর বাদাম দিয়ে না করে থাকো, তোমরাও এইভাবে করবে, দেখবে খুব ভালো লাগে। মানে এত সুন্দর লাগে, ছোলাগুলো বেশ মানে একটু সিদ্ধ থাকে আর খেতেও সুন্দর লাগে, হেভি টেস্ট লাগে, মাংসর থেকেও হার মানাবে। তা একদিন তোমরাও এরকম রান্না করে খেয়ে দেখো। আর বন্ধুরা চলো এখন আমি রান্না বসাচ্ছি।
মোটামুটি কাটা হয়ে গেছে। এবার ভালো করে এঁচোড়টাকে ধুয়ে কচলিয়ে মানে ভিজিয়ে নিচ্ছি। আর এটাতে আঠা আর নেই, যদিও একদম পরিষ্কার হয়ে মানে বের করেই নিয়েছি আটাগুলো। এবার আমি এঁচোড়টাকে সিদ্ধ বসাবো। সিদ্ধ করে তারপরে যেরকম রান্না করে সেরকমভাবেই করব। প্রথমে আমি কড়াইতে বসিয়ে দিলাম জল দিয়ে, এবার সিদ্ধ করতে, সিদ্ধ হয়ে গেলে তারপরে এবার আলু দিয়ে রান্না করব, সাথে ছোলা বাদামও দেবো। তো এবার এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ভালো করে এগুলো ডুবিয়ে দিলাম জলে, দিয়ে এবার ভালো করে সিদ্ধ করতে দেবো। সিদ্ধ খুব ভালো সিদ্ধ হবে না, একবার ফুটলেই যথেষ্ট, কেননা কষানোর সময় আবার দেবো তো, তখন আরও বেশি করে সিদ্ধ হয়ে গেলে একদম গলে তরকারির সঙ্গে মিশে হয়ে মানে একাকার হয়ে যাবে। তার থেকে <clears throat> এবার ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা ঝুড়ির সাহায্যে আমি এটাকে নামিয়ে ছেঁকে নিলাম, জলটা বেরিয়ে গেল একদম। এবার আমি কড়াইটা বসাচ্ছি, এর মধ্যে <clears throat> ভালো করে পরিষ্কার করে নিয়ে তেল দেবো। তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার এখানে আমি ফোড়ন দেবো। আর এদিকে আলু কেটে রেখেছিলাম, আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর আগেও ধুয়ে রেখেছিলাম, তবুও জলের মধ্যে চুবানো ছিল। আলুটাকে ভালো করে এবার আমি ধুয়ে নিলাম। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি আর আলুগুলো ছেড়ে দিলাম। এবার খুব ভালোভাবেই কড়াইটা তেতে গেছে, ওই জন্যে আর শুকনো লঙ্কাটাও দিলাম না। এত মানে ঝাঁঝ বেরোতে থাকবে তখন হ্যাচ্ছে কাশি হতে থাকবে, সেই জন্যে এবার আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভাজবো, একটু হালকা, খুব লাল ভাজা হবে না, একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু স্বাদ মতো যেরকম তোমরা খাও সেরকমও দেবে, নুন মানে স্বাদ মতো মতো মানে রং অনুযায়ী তোমরা দেবে। আর আমাদের একটু বেশি দিলাম কেন, যেহেতু আমাদের সমস্ত কাঁচা লঙ্কাতেই রান্না খাওয়া, অত টকটকে লাল হবে না, কিন্তু রান্নাটা হলেই দেখে বুঝতে পারবে। এবার আমি ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রেই, আর এর সঙ্গে কিছুটা বাদামও আছে। এবার রাত্রে আগের দিন ভিজিয়ে রাখলে কি রান্নার সময় দিলে এবার তরকারিটা মানে আলাদা করে আর ভিজাতেও লাগে না, সিদ্ধ করতে লাগে না। সেই জন্য রাত্রে, নাহলে এগুলো যদি রাত্রে আমি না ভিজাতাম আমাকে সকালে আবার সিদ্ধ করে নিতে হতো, আর সেটাতে স্বাদ লাগে না। আর এটা ওই জন্য আমি রাত্রে ভিজিয়ে রেখেছি, এবার এখন তরকারির সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এদিকে অহনা এবার জিরে আদা একটু গোলমরিচ বেটে নিচ্ছে। আর এখানে আমি একটু জিরের গুঁড়ো দিয়েছি, নুন হলুদ দিয়েছি, স্বাদ মতন একটু মিষ্টি দিয়েছি।
এইবার বাদাম, এই যে কাঁচা বাদাম আছে কিছুটা দেখো, বাদাম আর তিল আর পোস্ত একসঙ্গে দিয়ে ভালো করে বেটে নেব। আমি বাটছি না, এটা আমাদের ছোট বৌমা, উনিই বাটছেন। বললো আমাকে দাও আমি বেটে নেবো, এখন তো আমি বাটা শিখেছি, আমি বেটে নিচ্ছি, ছাড়ো অত করতে হবে না। আমাকে আবার এরকম করে বলে সরিয়ে দিল, নিজেই বাটছে। এবার মশলা যেগুলো বাটা হয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে কষাতে থাকবো। ফোনটা এক হাতে ধরেছি, এক হাতে নাড়ছি বলে কড়াইটা ঢকঢক করে নড়ছে। এবার ভালোভাবে নাড়তে পারছি না, ওই জন্য অসুবিধা হচ্ছে। তা তোমরাও এইভাবে করবে, তিল দেবে একটু, আর পোস্ত দেবে একটু, আর কাঁচা বাদাম দেবে, দেখবে খুব ভালো লাগবে। আর বাদামটা আমি লাস্টে দেবো বলে ওই জন্য বাদামটা লাস্টেই বাটা হচ্ছে। আর আগে তিল আর পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আবার একটু নাড়তে থাকবো। এবার বাদামটা দিয়ে দিলাম, বাদামটা দিয়ে এবার আবার একটু নাড়তে থাকবো। মানে একটা একটা করে জিনিস দেবে আর একটু করে নাড়তে থাকবে। আর এখন কিন্তু জল দেওয়া হবে না, এটাকে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে যখন তেল ছেড়ে দেবে, মানে এঁচোড় থেকে আলু থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এবার জল দিতে হবে। আর জলটা একটু হালকা উষ্ণ গরম করে নিলে আরও ভালো হয়, কেননা পোস্ত আর <clears throat> এগুলো খুব কষানোর দরকার হয় না। বাদাম পোস্ত এগুলো হালকা কষালেই যথেষ্ট। তা সেই জন্যে এটার মধ্যে এখন আমি একটু গরম জল দেবো, আর হালকা করেই জল দেবো, যেহেতু বেশি ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। তো যাই হোক, এটা দেখো এবার কত সুন্দর লাগছে দেখতে। কাঁচা লঙ্কা হতে পারে, হয়তো লাল হয়নি, কিন্তু রঙটা দেখো কত সুন্দর লাগছে। আর যেহেতু বাদাম, পোস্ত, তিল, সাদা তিল দিয়ে রান্না কেউ কখনো খেয়েছো কি জানি না, তবে আমি করছি। তা দেখো খুব সুন্দর লাগছে। আর এটা আমি অনেক সময় অনেক কিছুতে পোস্তর সঙ্গে সাদা তিলও দিয়ে থাকি। তা আজকে আমি এঁচোড় দিয়ে <clears throat> এঁচোড়ের সঙ্গে পোস্ত আর সাদা তিল আর বাদাম দিয়ে করছি। আর সঙ্গে তো ছোলা বাদাম তো আছেই, ওটা আবার ভিজিয়ে আলাদা দিয়েছি। তা তোমরাও এইভাবে করে খেয়ে দেখো, দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে। আমি নিরামিষ রান্না করলে তিল, পোস্ত, এটা বাদাম, এই তিনটে তো দিই দিই। পটলের তরকারিতে বলো বা অন্য কোনো তরকারিতে, যেমনি এঁচোড় তরকারি করছি, এঁচোড়ে দিয়েছি। এটা একদম নতুনত্ব খাবার, খুব সুন্দর, খুব ভালো লাগে। সাদা তিল, কালো তিল নয় কিন্তু, এটা একদম সাদা তিল, কিন্তু সাদা যে তিলগুলো হয় সেই তিলগুলো। এবার তরকারিটা খুব ভালো করে ফুটবে, যেহেতু জল আমি বেশি দিইনি আর দেবও না, এমনিতে ঘাটা ঘাটা হয়ে এসছে কিছুটা, মানে সবই সিদ্ধ হয়ে গেছে, আলু এঁচোড় সবই সিদ্ধ হয়ে গেছে। এবার বেশ করে একটু ফুটিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর একটু ফুটুক তারপরে।
তো দেখো, এই যেহেতু এটা সাদা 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 না, একটু হলুদ লাগছে কেন? যেহেতু আমি শুকনো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিইনি বলে ওই জন্য। আর শুকনো লঙ্কা দিলে এটা লাল লাল হতো, মনে হতো যে মানে আরও কত রিচ। এটা যতই রিচ হোক না কেন তাও কিন্তু অত খেয়ে কোনো অসুবিধাই হবে না। আর সব কিছু ভালো জিনিসই আছে, প্রোটিন ভালো মানে ইয়ে জিনিস আছে, কোনোটা খারাপ নেই। পোস্তও ভালো, তিলও ভালো, আর বাদামও ভালো, কোনোটা খেয়ে তোমার ক্ষতি করবে না। আর এই গরমের মধ্যে হালকা এরকম রান্না খাওয়াই ভালো। অতিরিক্ত পেঁয়াজ রসুন খাওয়াতে গরমে আরও বেশি কষ্ট হবে, তার থেকে এইভাবে খাবে, দেখবে ভালোও লাগবে আর খুব স্বাদ লাগবে, আর মাংসর থেকেও হার মানাবে। মাংস ছেড়ে তুমি এটা একবার যদি এইভাবে কেউ খেয়ে থাকে তা দেখবে মাংস আর খাবে না। আজকের মতন এখানে শেষ করছি।